পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যায়। কবিতার লাইনগুলো মনে পড়ে গেল। বই পড়ার অভ্যেস গড়ে উঠুক শৈশব থেকেই, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক আগামী প্রজন্ম। এই লক্ষ্য নিয়েই ফেব্রুয়ারি মাস জুড়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির কচিকাঁচাদের হাতে বই, স্লেট, পেন্সিল সহ অন্যান্য শিক্ষা সামগ্রী তুলে দেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। কর্মসূচির শেষ দিনে তালডাংরার লদ্দা গ্রামে এলাকার শতাধিক শিশুর হাতে বেশ কিছু শিক্ষা সামগ্রী ও লক চকোলেট তুলে দেন চকলেট তুলে দেন তিনি। এদিনের এই কর্মসূচিতে সমাজসেবী শেখ বাপি ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তি তাপস তুং, লদ্দা জামা মসজিদের ইমাম সাহেব মৌলানা উসমান গনি সাহেব সহ অন্যান্যরা। সূত্রের খবর, বিগত লকডাউনের দিনগুলিতে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে সমাজসেবী শেখ বাপি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের খাদ্য সামগ্রী তুলে দেওয়া, জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট মেটাতে রক্তদান কর্মসূচির আয়োজন, প্রাকৃতিক বিপর্যয়ের সাধ্যমতো সাহায্যের পাশাপাশি ধারাবাহিকভাবে ঈদ, শারদোৎসব ও শীতের সময়েও প্রয়োজনীয় নতুন বস্ত্র উপহার দিয়ে তিনি মানুষের পাশে থেকেছেন। শেখ বাপির প্রশংসার যোগ্য, কারণ এই স্বার্থপর দুনিয়ায় অপরের কথা খুব কমই ভাবে মানুষ, সেখানে এ ধরনের সেবামূলক কাজ নিঃসন্দেহে উদাহরণযোগ্য। শেখ বাপি শুধু আজ নয়, দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন এলাকার মানুষের বিপদে আপদে একাধিকবার পাশে দাঁড়িয়ে সমাজের কাছে একটা উদাহরণ স্থাপন করেছেন। সমাজসেবী শেখ বাপি এ বিষয়ে বলেন, বই পড়ার অভ্যাস গড়ে উঠুক শৈশব থেকেই, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক আগামী প্রজন্ম। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader টিভি।
ওই হ্যাঁ, ওইটাই বলো।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱱᱚᱰᱮ ᱵᱟᱯᱤᱫᱟ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ ᱞᱚᱜᱫᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱮᱵᱚᱝ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱥᱞᱮᱴ ᱠᱚ ᱟᱨ ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱳᱭᱮ ᱮᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟᱭ᱾ ᱤᱭᱟᱹ ᱵᱟᱯᱤᱫᱟ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ, ᱡᱮᱢᱚᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱤᱭᱟᱹ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱮᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ ᱵᱳᱭ ᱠᱚ, ᱡᱮᱢᱚᱱ ᱟᱵᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱡᱮᱢᱚᱱ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱢᱟᱭ᱾
আপনার নাম?
আমার নাম চন্দনা বাস্কে।
অভ্যাস গড়ে উঠুক শৈশব থেকে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক আগামী প্রজন্ম। এই লক্ষ্য নিয়ে ফেব্রুয়ারি মাস জুড়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদের হাতে বর্ণ পরিচয়, স্লেট, পেন্সিল, চকলেট ইত্যাদি তুলে দিয়েছিলাম। তার সাথে সাথে আদিবাসী ভাই বোনদের অলচিকি হরফের বর্ণ পরিচয় এবং শিক্ষা সামগ্রী তুলে দিয়েছিলাম। আজ অন্তিম পর্বে লদ্দা গ্রামে বিশিষ্টজনদের উপস্থিতিতে অসংখ্য শিশুদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দিলাম। এই কাজে আমি এলাকার অসংখ্য মানুষের সহায়তা এবং আশীর্বাদ পেয়ে আমি অভিভূত। এইভাবে মানুষের পাশে থাকতে চাই। এই সীমিত সাধ্যের মধ্যে চেষ্টা করি মানুষের পাশে থাকতে। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লাইন ধার করে বলি, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের এই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
হুম।
কিরকম লাগলো প্রোগ্রামটা এবং আগামী দিনে কি ভবিষ্যৎ?
প্রোগ্রামটা তো আমার খুব ভালো লাগলো, যে কারণ ছোট ছোট পিছিয়ে পড়া বাচ্চাদেরকে যে মানে একদম স্লেট বই টই থেকে আরম্ভ করে যে মানে চক পেন্সিল থেকে আরম্ভ করে এবং বাচ্চারা যে একদম চকলেট থেকে শুরু করে যে উৎসাহ দেওয়ার জন্য যে এই প্রকল্প মানে এটা ঘোষণা বাপি যে উদ্যোগটা নিয়েছে সত্যি খুব ভালো।
আগামী দিনে বাচ্চাদের তো ভবিষ্যৎ গড়ে উঠেছে।
হুম, মানে বাচ্চাদের উৎসাহ বাড়বে, বাচ্চাদের এই যে উৎসাহ, এই এই ধরনের যদি অনুষ্ঠান করে থাকে তাহলে বাচ্চারা উৎসাহিত হয়ে আগামী দিনে তারা চেষ্টা করবে যে যাতে মানে এই যে পড়াশোনার যেটা ঘাটতি, যে কিছুক্ষণ আগে শুনলাম যে কেউ লিখতে জানে নাই, এই এক মানে লিখতে পারে নাই, পড়তে পারে নাই, কিন্তু এই ধরনের যদি যদি করে থাকে বা তাতে মানে বাচ্চাদের উৎসাহটাও বাড়বে, এবার পড়াশোনার ক্ষেত্রেও অনেকটা ইয়ে হবে।
গরিব মানুষ বা পিছিয়ে পড়া মানুষের পাশে যদি সবাই ভাবে দাঁড়ায় তো সার্বিক তো উন্নয়ন অনেকটা পারবে না, কি মনে করছেন?
হুম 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 বাড়বে, কারণ আপনারা অলরেডি দেখছেন যে মানে মোটামুটি যে প্রাইমারি স্কুল থেকে একদম হায়ার হায়ার মানে উচ্চশিক্ষিত পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব রকমই মানে সাহায্য করে যাচ্ছে। তারা উচ্চশিক্ষিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হতে চাইলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম ব্যবস্থা করেছে। কিন্তু তাও এই যে নিচু শিশুদের মানে যারা মানে ছোট থেকে উঠবে তারা যদি এই ধরনের উৎসাহটা পেয়ে থাকে আগামী দিনে তো যখনই প্রাইমারি থেকে মানে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে প্রাইমারি থেকে, তখন থেকে তো মুখ্যমন্ত্রীর বা আমাদের সরকারের সহযোগিতা তো পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম তাপস তুঙ্গ,
আপনার সমাজকর্মী।
আমি খালগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।